আল্লাহর রসুলের খুব আদরের একজন সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা যখন মৃত্যুর বিছানায় পড়ে গেছে, আলকামার জবান দিয়ে কালেমা বের হয় না। সাহাবীরা দৌড়ায় চলে আসছে, ও মায়ার নবী, আপনার আলকামা মৃত্যুর বিছানায় পড়ে গেছে, কিন্তু কালেমা তার জবানে আটকে যায়। মায়ার নবী সেখানে হাজিরা দিলেন, বলেন আলকামা কোথায়? আলকামার বাড়ি যখন মায়ের নবী যায়, আমার মায়ের নবীও তালকিন দেয়, কিন্তু কালেমা বের হয় না। এখন ডাকে কয়, যাও, এর বৃদ্ধ কে আছে তাকে ডাক দাও। তখন তার মাকে ডাক দিয়ে আনছে। মা যখন হাজির হয়ে গেলেন, আমার রসুল বলেন, ও বৃদ্ধা মা, ও মা, আপনি কি আপনার সন্তানের পর রাগ করেছেন? আপনার সন্তান কি আপনার প্রতি অন্যায় করেছে? কেন তার জবানে কালেমা আসে না? মা বলতেছে, আমি তার বিবিকে ডেকেছিলাম, আমি তাকে ডাক দিছিলাম, কিন্তু তার বিবির কথা শুনে আসে নাই। আমি মা একটু কষ্ট পেয়েছি, সে কেন দেরি করলো? তখন আমার মায়ের নবী বলেন, ও আম্মা জান, আপনি আপনার সন্তানকে মাফ করে দেন, কালেমা জারি হয় না। কয় আল্লাহকে ছাড়বে না। তখন আমার মায়ের নবী বলেন, ও বিলাল, তাড়াতাড়ি করে আগুনের ব্যবস্থা করো, আলকামাকে জ্বালায় দিব। মা তখন কান্না করে বলে, ও মায়ার নবী, আপনি আমার সন্তানকে আগুনে জ্বালাবেন না, আমি মা সহ্য করতে পারবো না। তখন মায়ার নবী ডাক দেয়া কয়, ও বুড়িমা, একটু পরেই তো আপনার সন্তানের কবরে আগুন জ্বালানো হবে, আপনি সহ্য করতে পারবেন না দুনিয়ার আগুন, আর ওই জাহান্নামের আগুন তো বড় ভয়ঙ্কর। আপনি যদি মাফ না করেন একটু পরেই আলকামাকে জ্বালানো শুরু হয়ে যাবে। তখন মা ডাক দেয়া কয়, না, আমি আমার সন্তানকে মাফ করে দিলাম। তখনই আলকামার জবান দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বের হয়। এর মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কে যেন এই মজলিসের মধ্যে মাকে কষ্ট দিছো, কে যেন এই বাবাকে কষ্ট দিছো, কিন্তু বাবা নাই, আজকে মাও নাই, ঘরের দরজায় গিয়ে সেই বাবাকে পাবা না। এই মজলিস থেকে দোয়া করবা, দয়ার আল্লাহ, আমার মাকে তুমি মাফ করে দাও। সন্তান যত মা বাবার জন্য দোয়া করবে, সন্তানের দরজা তত খুলে যাবে। এর মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, যাদের মা বাবা দুনিয়াতে বেঁচে আছে তাদের জান্নাতে যাওয়া খুব সহজ।
আর যাদের মা বাবা বেঁচে নাই তাদের জান্নাতে যাওয়া অনেক কঠিন হয়ে যাবে। আল্লাহর রাসূল বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবা তোমার জান্নাত, মা বাবা তোমার জাহান্নাম। এই মা বাবা খুশি তো আল্লাহ খুশি, আর আল্লাহ খুশি তো তুমি বিনা হিসাবে জান্নাতি। আর আল্লাহ যদি বেজার হয়, মা বাবা যদি বেজার হয়, আমার আল্লাহ বেজার তো তোমার জন্য জাহান্নামের আগুন জ্বালানো হবে। ওই জাহান্নাম কেমন ভয়ঙ্কর হবে। আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। এই কোরআনের তরজমার মধ্যে তরজমার মধ্যে লেখে জাহান্নাম এত বড় ভয়ঙ্কর হবে, এক জাররা পরিমাণ গুনাহ নিয়ে যদি কেউ কবরে যায়, ওই কবরের মাটি এমন জোরে চাপ মারবে, পাঁজরের হাড্ডি ভেঙে চুরমার হয়ে যাবে। ও মুসলমান ইমানদার, কবর আযাব কিন্তু সহ্য করতে পারবে না। ওই ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের ফুৎকার এমন হবে, ফুৎকার এমন হবে যে সমস্ত দুনিয়ার সব কিছু চুরমার চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, সব কিছু তুলার মতন উড়তে থাকবে। আমার মায়ার নবী কাল কিয়ামতের ময়দানে এমন অবস্থা হয়ে যাবে, আমার মায়ের নবীও সিজদায় পড়ে কান্না করবে, ও দয়ার মালিক, এই কিয়ামতের ভয়াবহতা আমি সহ্য করতে পারি না। সমস্ত উম্মতেরা দৌড়াইতে দৌড়াইতে চলে যাবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, আমার জান, আমার প্রাণ, আমি নিজেই বড় পরেশান, আমি বাঁচাইতে পারবো না, যাও তোমরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাও। পয়গম্বর ইব্রাহিমের কাছে যখন মানুষ চলে যাবে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ভাই কথা বলেন না, একটু ওদিকে যাই কথা বলেন। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্না করতে থাকবে, আমি তোমাদেরকে সুপারিশ করতে পারবো না। সবাই চলে যাবে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, না, আমিও তোমাদেরকে বাঁচাইতে পারবো না। সমস্ত উম্মতেরা শুধু নাফসি নাফসি বলে কান্না করবে আর দৌড়াইতে থাকবে। এমন ভয়ঙ্কর দৃশ্য দেখে জিবরাইল আলাইহিস সালাম তার পাখা দিয়ে এমন জোরে থাপ্পড় মারতে থাকবে, আয় আল্লাহ আপনি আমাদেরকে বাঁচান, আপনি আমাদেরকে বাঁচান রে আল্লাহ। এই জাহান্নামের আগুন তো সহ্য করার ক্ষমতা কারো নাই। এমত অবস্থা আমার মায়ের নবী সিজদায় পড়ে কান্না করবে, আয় আল্লাহ, আয় আল্লাহ, আমার উম্মত যদি একটা উম্মত জাহান্নামে যায়, আমি নবী কিন্তু জান্নাতে যাব না। আমার মায়ের নবীর কান্না দেখে আল্লাহ বলতে থাকবে, ও মায়ের নবী আমার, আপনি মাথা উঠান, আপনি মাথা উঠান, আজকে আপনার সব সুপারিশ কবুল করব। আমার মায়ের নবী কান্না করবে আর বলবে, দয়ার আল্লাহ, আপনি তো বলেছেন আপনার ছেলে নাই, বিবি নাই, বাচ্চা নাই, আপনি তো কাউকে জন্ম দেন নাই আল্লাহ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আপনি কারো থেকে জন্ম নেন নাই, কাউকে জন্ম দেন নাই। আদর করে আপনি আমাদেরকে বানাইছেন, আপনার জাহান্নামকে ফিরান, জাহান্নাম এমন অবস্থা হয়ে যাবে, সূর্যটা মাথার উপরে এসে তার সমস্ত তাপ ছেড়ে দিবে। বেঈমান নাফরমানের মাথার মগজগুলি টাস টাস করে ফেটে যাবে। এর মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ওই কবরে আযাব সহ্য করার ক্ষমতা আমারও নাই, তোমারও নাই রে বাবা। এই মজলিসে যেহেতু আসছো, এই মজলিস থেকে তওবা করো। ও দয়ার আল্লাহ, জীবনে আর নামাজ ছাড়বো না, আর মা বাবাকে কষ্ট দেব না, মা বাবা যারা বেঁচে আছে তাদের সাথে বেয়াদবি করব না। ওরে পর্দালের আম্মা জান, আমিও তোমার সন্তানের মতন রে মা, তোমার কি মন চায় না তোমার একজন সন্তান এইভাবে দেশে দেশে ঘুরবে, তোমার জন্য দোয়া করবে? ওরে আম্মা জান, এখনো সময় আছে, স্বামীর সাথে বেয়াদবি করবেন না, মা বাবার সাথে বেয়াদবি করবেন না, শ্বশুর শাশুড়িকে কষ্ট দিবেন না। এমন যদি তওবা করার নিয়ত হয়, আমার আল্লাহ বলেন, ও বান্দা, তোমরা যদি তওবা করতে পারো, আমার মায়ার নবী কাল কিয়ামতের ময়দানে ওই সময় মাথাটা উঠাইয়া তার উম্মতদেরকে সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাবে। এই মজলিসের ছবিটাও আল্লাহর ক্যামেরায় রেকর্ড হয়ে যাবে। এরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমার কোনো ইলম নাই, আমল নাই, আপনাদের কাছে আসছি একমাত্র দোয়া নেওয়ার জন্য।
আল্লাহ যেন সম্মানের চেয়ার থেকে না ফেলা দেয়। গুনাহের কারণে আবার দিল না পাক, গুনাহের কারণে আমাদের হাত না পাক, পা না পাক। এই গুনাহ নিয়ে কেমনে মালিকের সামনে দাঁড়াবো? জাহান্নামের আগুন তো সহ্য করতে পারবো না। ও দাড়ি পাকা মুসল্লিরা, ও দাড়ি পাকা বৃদ্ধ বাবাজিরা, তওবার কথা কি স্মরণ পড়ে না? কোন সময় যেন আজরাইল আপনার আমার সামনে হাজিরা হয়। ওই আজরাইল যখন আমার সামনে আপনার সামনে হাজির হয়ে যাবে, ওরে মুসলমান ইমানদার, ওই বদকার বদমাইশের জানটা এমন ভাবে নেওয়া হবে, ওই কবরের আযাব এমন ভাবে শুরু হয়ে যাবে, আমরা কিন্তু কেউ সহ্য করতে পারবো না। অতএব যদি তওবা করার নিয়ত হয়, জীবনে আর দাড়ি কাটবো না, জীবনে আর নামাজ ছাড়বো না, জীবনে পিছনে যত গুনাহ করেছি সব গুনার জন্য আজকে তওবা করব। এমন যদি খাঁটি তওবার নিয়ত হয়, আমার আল্লাহকে দুটো হাত উঁচু করে দেখা দাও। আয় আল্লাহ, যারা হাত উঁচু করেছে সবার হাতকে কবুল করে দাও আল্লাহ। দাড়ি পাকা মুসল্লিরা তওবা করতেছে, যুবক ভাইরা তওবা করতেছে, সকলের তওবা গুলোকে কবুল করে নাও আল্লাহ। সকলে বলেন আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।